আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের ইতিহাস বইয়ের পৃষ্ঠা নাম্বার আটাশি এর সমাধান করে দিচ্ছি, অর্থাৎ দলগত সরি অনুশীলনী কাজ দুই। এই অনুশীলনী কাজ দুই এর সমাধান করে দিচ্ছি। এখানে বলছে, আমার বিদ্যালয়ে চর্চা করা হয় সমাজে প্রচলিত এমন রীতিনীতি ও মূল্যবোধ। বিদ্যালয়ে চর্চা করা হয় যে সমস্ত রীতিনীতি ও মূল্যবোধ সেগুলো লিখতে হবে। তো চলো আমরা একটি নমুনা উত্তর দিয়ে এটি করে ফেলি। আমার বিদ্যালয়ে চর্চা করা হয় সমাজে প্রচলিত এমন রীতিনীতি ও মূল্যবোধ। এক, শ্রেণীকক্ষে শিক্ষক শিক্ষিকা ঢুকলে এবং তারা শ্রেণীকক্ষ ত্যাগ করার সময় দাঁড়িয়ে অভিবাদন জানানো। দুই, জাতীয় সঙ্গীত এবং শপথ বাক্য পাঠের সময় দাঁড়ানো। তিন, শ্রেণীকক্ষে শিক্ষক শিক্ষিকা যখন পাঠদান করেন তখন কোনো রূপ বিশৃঙ্খলা বা ব্যাঘাত সৃষ্টি না করা। চার, কোনো সহপাঠী কোনো বিপদে পড়লে সকলে মিলে তাকে সাহায্য করা। পাঁচ, কোনো সহপাঠী কোনো কারণে বিদ্যালয়ে না এলে পরবর্তী সময়ে তাকে পড়া বুঝতে সাহায্য করা। ছয়, শ্রেণীকক্ষে নির্দিষ্ট ডাস্টবিনে ময়লা ফেলা। সাত, কাউকে কটু কথা না বলা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।